ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ এর মনোনীত প্রার্থী সংসদীয় আসন একশো পঁচানব্বই এবং গাজীপুর দুই আসন থেকে আজকে আমি মনোনয়নপত্র দাখিল করেছি। আমাদের যে প্রতীক, সংসদীয় যে প্রতীক, নির্বাচনের যে প্রতীক, সেটি হচ্ছে আপেল মার্কা।
গাজীপুর দুই আসনের ভোটারদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
জি, আহ ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ বিশ্বাস করে মানবতা ভিত্তিক রাজনীতি। আমরা বিশ্বাস করি রাজনীতি হবে না কোনো একক ধর্ম, কোনো গোষ্ঠী বা জাতি বা বর্ণের নামে। ধর্মভিত্তিক কোনো রাজনীতিকে আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি মানবতা ভিত্তিক রাজনীতি হবে হচ্ছে রাজনীতি তথা জীবননীতি এবং আমাদের রাষ্ট্র ব্যবস্থা। পাশাপাশি আমরা আরো বিশ্বাস করি জাতীয়তাবাদী রাজনীতি এবং সমাজতান্ত্রিক রাজনীতি নয়, মানবতা ভিত্তিক রাজনীতি। অর্থাৎ ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের যে মূল দিশাটি, যে মন্ত্রটি, সেটি হচ্ছে একটি মানুষ, একজন মানুষ, তার প্রথম পরিচয় সে মানুষ। সুতরাং রাষ্ট্র ব্যবস্থা, জীবন ব্যবস্থা এবং বিশ্ব ব্যবস্থা এই মানবতার উপরেই নির্ভর করবেন। সুতরাং আমরা আমাদের এই নির্বাচনের যে প্রধান উদ্দেশ্যটি রয়েছে যে আমাদের মানুষ হিসেবে আমাদের সকলের পরিচয় হবে এবং সেই অনুযায়ী মানবতার ভিত্তিতে রাষ্ট্র গড়ে তুলবে। এবং আমাদের ভোটের যে বিষয়টি, আপেল মার্কা, আমি সবার গাজীপুর দুই আসন থেকে, আমি ইনসানিয়াত বিপ্লব থেকে মনোনীত প্রার্থী এবং আমি ভোটারদের উদ্দেশ্যে বলবো, আমার ভোট আমি দিব, সত্য ও মানবতার পক্ষে দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।